হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আলো, আর আমার একটা নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক welcome. সেই কবে থেকে প্রিপারেশন চলছিল ঘুরতে যাবার, তো আজকে ফাইনালি সেই দিনটা চলে এসেছে। আজকে ঘুরতে যাওয়ার দিনের ঠিক আগের রাতটা। প্রত্যেকবার জানেন তো কোথাও না কোথাও যাওয়ার প্ল্যান করতাম, আর সেটা কোনো না কোনো কারণে আমাদের ক্যান্সেল হয়ে যেত। তো প্রত্যেকবারে সেই মন খারাপ হয়ে যাওয়ার ভয়ে আমি তো কোথাও যাওয়ার কথা বলা দূর, ভাবাই ছেড়ে দিয়েছিলাম সেই নিয়ে। কিন্তু হঠাৎ আমাকে একদিন হাজব্যান্ড এসে বলল, আমি একটা জায়গা যাওয়ার জন্য প্ল্যানিং বুকিং সব কিছু করে নিয়েছি, তোমার যা যা লাগবে তুমি সেগুলো কিনে নাও তাড়াতাড়ি করে। আমি তো প্রথমে ভেবেছিলাম কোথাও কাছাকাছি যাব, কিন্তু তারপর বলল না কোথাও কাছাকাছি যাব না, আমরা যাব ওশান সিটি। ওশান সিটি হলো একটা রিসর্ট টাউন, এখানে মাইলসের পর মাইলস Beach দেখতে পাওয়া যায়। আর এটা হলো একটা আইল্যান্ড যেটা আটলান্টিক মহাসাগর দিয়ে ঘেরা। তো আমরা বেসিক্যালি যাচ্ছি আটলান্টিক মহাসাগরেই। আর এই আটলান্টিক মহাসাগরের কথা শুনে আমার তো খুশির কোনো ঠিকানা নেই। ট্রিপটা প্ল্যান করার কিছুদিন পরেই যেহেতু আমাদের যাবার কথা ছিল, সেই মতো সমস্ত জামাকাপড় কিনে যা যা লাগবে সেই মতো সব অর্ডার করে নিয়েছিলাম, আর সেইগুলোকেই এখন গোছাতে বসেছি। এখন বাজে রাত 11টা, কালকে যাবার দিন, তাই প্যাকিং করতে বসেছি। এতদিন কোনো হেলদোল ছিল না, আজকে দুজন মিলে দৌড়াদৌড়ি করে প্যাকিং শুরু করেছি। 3 দিনের ট্রিপ, প্রায় আমি 10খানা জামা নিয়েছি। কোন দিন কোনটা পরবো তাও ঠিক করিনি, যা পেয়েছি সব নিয়ে নিয়েছি। ভেবেছি যখন ঘুরতে বেরোবো তখনই পরে দেখব, যখন যেটা পছন্দ হবে সেটাই পরে বেরিয়ে যাব। আর এই যে এটা হলো সব থেকে ইম্পর্টেন্ট, বিচে ঘুরতে গেলে এটা ভুললে কিন্তু একদম চলবে না। এই সানস্ক্রিন ভুলে গেলে যা ট্যানটা হবে, সেই ট্যান আমার পক্ষে তো তোলা একদমই সম্ভব নয়। আর এই যে এটা আমার ছোট ব্যাগ একটা, এই ছোট ব্যাগটাতে কিছু কিছু জিনিস আমি নিয়ে নিয়েছি, যেমন আমার লিপ বাম, আমার তো সারা বছরই ঠোঁট ফাটতে থাকে, তার জন্য লিপস্টিক আর একটা সানস্ক্রিন আর একটা ছোট পারফিউম। আমি প্রত্যেকবার কোথাও যাওয়ার আগে পারফিউমটা মাখতেই ভুলে যাই, তাই এই জন্য এই ছোট ব্যাগটাতে আমি নিয়ে রাখি সব সময়, যে বাইরে কোথাও গিয়ে মনে পড়লে আমি যেন মেখে নিতে পারি। ব্যাস এইগুলোই নিয়েছি। আপাতত আমার প্যাকিং কমপ্লিট। কালকে যেগুলো যেগুলো মনে পড়বে সেগুলো সেগুলো নিয়ে নেবো। এখন যতগুলো মনে পড়েছে নিয়ে নিয়েছি, বাকি কালকে প্রচুর কাজ আছে। সকাল সকাল সব কাজ মিটিয়ে আমরা বেরোবো, তো একটু দেরি হবে, খাওয়া দাওয়া করেই বেরোবো। তো আপাতত প্যাকিং হয়ে গেছে, এবার ঘুমাতে যাব, অনেকটাই দেরি হয়ে গেছে, কালকে সকালে উঠতে হবে। তো সকাল সকাল প্রচুর কাজ থাকে, আর আজকে তো রবিবার, ট্র্যাশ ফেলা থেকে শুরু করে ঘর ক্লিন করা থেকে শুরু করে প্রচুর কাজ ছিল। সমস্ত কাজ সেরে রান্না করে আমি স্নান করেছি। এইবারে চুলটা একদম ভেজা, আমি ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবো। প্রথমে শুকিয়ে নেবো চুলটা, তারপর খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরোবো। কারণ এখন রাস্তায় কোথায় খাবার পাবো কোথায় না, আর তারপর এখানে খাবার খুব একটা যে আহামরি পাওয়া যায় সেরকমও না, আর বাইরে তো 2-3 দিন আমরা খাবোই, তাই ভাবলাম আজকে নর্মাল একটা রান্না করে খেয়ে যাই। কারণ বাড়ির খাবারের থেকে ভালো আর কিছু হয় না মনে হয়। তো আমাদের ব্যাগ রেডি, আমার একটা ছোট ব্যাগ নিয়েছি, সেটা ভালো করে গুছিয়ে নিয়েছি, মানে দুজনেই জিনিসপত্র রেডি। আর আমিও রেডি হয়ে গেছি, ভালো করে একটু সেজে গুজে নিয়েছি। আর ওখানে গিয়ে সাজুগুজু করার সময় পাবো কিনা কে জানে, গিয়েই ঘুরতে বেরিয়ে যাবো হয়তো। আমাদের বেরোবার কথা ছিল 12টায়, এখন 2টো বেজে গেছে। তো সব ফ্যামিলিতে হয়তো এরকম হয় যে বেরোবার কথা থাকে 2 ঘন্টা বা 3 ঘন্টা আগে, 2-3 ঘন্টা লেটই হয়ে যায়। তো এবার জুতো টুতো পরবো আর বেরোবো। আমরা রেডি। এটা একটা হ্যামক আর বসার জায়গা নিয়েছি। তো আমরা এবার বেরিয়ে পড়েছি। এই বসার জায়গাটা একটা নিয়ে নিয়েছি, কোথাও যদি ইচ্ছা হয় বসার তাহলে এটাতে বসে বেশ অনেকক্ষণ সময় কাটানো যাবে। চলুন এইসব জিনিসপত্রগুলো তুলে দিয়েছি সব গাড়িতে, এবার দুর্গা দুর্গা বলে বেরিয়ে পড়ি। এটাই আমাদের প্রথম লং ট্রিপ বলতে পারেন। এর আগে আমরা কোথাও গাড়িতে করে এতটা দূরে যাইনি। তো আমরা এবার জার্নিটা স্টার্ট করছি, ভীষণ এক্সাইটেড আমি। কালকে তো সারা রাত ঘুমই হয়নি। লং জার্নিগুলো কিন্তু বেশ ভালোই লাগে আমার। আর আজকের ওয়েদারটা ছিল একদম পারফেক্ট, মেঘলা, রোদ ছিল না, আর গরম তো একদম ছিলই না। আর যেহেতু রবিবার দুপুর, সেরকম রাস্তায় একদম ভিড়ও ছিল না। রাস্তাটা আজকে কি চমৎকার লাগছে দেখুন। আর এই গাছপালাগুলো আছে বলেই আমরা কিন্তু ভালো আছি। এখানে এত গাছপালা, আমার এত ভালো লাগে যে কি বলবো। এই যে এতক্ষণে ট্রাফিকটা পেয়েছি, বিশাল জ্যাম এখানটা, গুগল ম্যাপে পুরো লাল দেখাচ্ছে। সামনে প্রায় অনেকক্ষণ সময় মনে হচ্ছে দাঁড়াতে হবে এখানটাতে। এখনও অনেকটাই সময় লাগবে। আর এরকম না লং জার্নিগুলো না আমার মনে হয় ডেস্টিনেশনে পৌঁছাবার থেকে এই জার্নিগুলোই বেশি ভালো লাগে। আর মানে এরকম লং জার্নি আমি নিজের জীবনে খুব কমই করেছি, তো আমার তো ভীষণ মজা লাগছে। আমি লাস্ট গেছি বেনারস, বেনারসটা খুবই বেশি মানে জার্নি ছিল, এতটা জার্নিও খুব কষ্ট লাগে। ট্রেনে হলে আলাদা ব্যাপার, কিন্তু গাড়িতে হলে ভীষণ কষ্ট লাগে। গাড়িতে ওই 3-4 ঘন্টা জার্নি ঠিক আছে, ম্যাক্সিমাম 5 ঘন্টা, তার থেকে আর বেশি ভালো লাগে না। তো আজকে যাচ্ছি যেখানে, ওটা 3-3.5 ঘন্টা রাস্তা। তো ওখানে আমরা হোটেল বুক করেছি, ছুটি আছে বলে। তো অনেকদিন পর কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ হলো আমাদের এখানে। এখানে আসার পর থেকে আর যাওয়াই হচ্ছিল না, তাই ভাবলাম ঘুরেই আসা যাক। অনেক দিন থেকে আমরা প্ল্যান করছিলাম কোথাও একটা যাব, কোথাও একটা যাব। তো আজকে ফাইনালি আমরা ঘুরতে যাচ্ছি আর ভীষণ মজা হচ্ছে। আর আমি মানে কালকে তো সারা রাত আমি ঘুমাইনি, এত এক্সাইটেড ছিলাম আমি। জামা কাপড় তো মানে প্রায় যতগুলো কিনেছিলাম আমি সবগুলোই নিয়ে নিয়েছি, মানে যাতে আমার এরকম না মনে হয় যে আমি কিছু একটা আনতে ভুলে গেছি, মানে ওই রিগ্রেটটা ভীষণ কষ্ট লাগে। আমি তাই জন্য সব ভরে নিয়েছি। আগে কি কি করব সেটা তো ভ্লগে দেখতেই পারবেন, তো পুরো ভ্লগটা কিন্তু দেখতে হবে তার জন্য।
তো গিয়ে দেখাচ্ছি আমি কীরকম জায়গা, আমাদের হোটেলের রুম কীরকম, সব কিছু আমি শেয়ার করবো এই ভ্লগটায়। আর এখন আমরা এই সমুদ্রটার উপর দিয়ে যাব। আর আমরা এখন যাচ্ছি ইস্টার্ন বেয়ের উপর দিয়ে। এই ব্রিজটা এত চমৎকার দেখতে, অসাধারণ এক কথায়। আমি তো দেখে অবাক দৃষ্টিতে তাকিয়েছিলাম, আর আমার মনে মনে এই প্রশ্নটাই আসছিল যে কীরকমভাবে বা বানানো হয়েছে এই ব্রিজটা। আর এখানকার একটা অদ্ভুত ব্যাপার আছে জানেন তো, এই যে হাইওয়েটার নাম হচ্ছে 50। তো যে হাইওয়েগুলো ইস্ট থেকে ওয়েস্ট বা ওয়েস্ট থেকে ইস্টের দিকে যায়, সেই হাইওয়েগুলোর নাম 30, 40 বা 50 এরকমই হয়ে থাকে। আর এই ব্যাপারটা কিন্তু আমার কাছে খুব অদ্ভুত লেগেছে। আর এই যে পাশেই জল দেখতে পাওয়া যাচ্ছে, সত্যি বলছি ক্যামেরাতে এতটা বোঝা যাচ্ছে না। আমরা যখন যাচ্ছিলাম এত চমৎকার লাগছিল ভিউটা, মনে হচ্ছিল দাঁড়িয়ে এখানে কিছুক্ষণ সময় কাটাই। আর এই যে ব্রিজটা বানানো আছে, এর নিচে কিন্তু বড় বড় আর্চও করা ছিল। যেহেতু এই মহাসাগর দিয়ে অনেক জাহাজ চলাফেরা করে, সেই জাহাজ যাতে ব্রিজের মধ্যে ধাক্কা খেয়ে ব্রিজের কোনো ক্ষতি না হয় বা জাহাজের কোনো ক্ষতি না হয়, সেই জন্য এই আর্চগুলো করা হয়েছে। ওই যে সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে, অসাধারণ ব্রিজটা, মানে আমি দেখে অবাক হয়ে যাচ্ছি কি সুন্দর একটা ব্রিজ সমুদ্রের উপরে বানানো। এরকম এই যে ওইটা একটা ব্রিজ, আর এটা যেটা দিয়ে যাচ্ছি এটাও একটা ব্রিজ। আর এই সাইডে সমুদ্র, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই যে এত এত গাড়ি যাচ্ছে। ঘুরতে আসা এক্সাইটমেন্টে আমরা ভুলেই গেছি যে কিছু খাবার দাবারও নিয়ে আসতে হবে। 3-4 ঘন্টা জার্নি, এতটা খিদে পেয়ে যাবে ভাবতেই পারিনি। ভাত খেয়ে বেরিয়েছি, ভীষণ খিদে পেয়ে গেছি। আর সব গুছিয়েছি, রাস্তার মাঝখানে খিদে পাওয়ার পর মনে হয়েছে এই রে খাবারটাই নিয়ে আসতে ভুলে গেছি। লং জার্নিতে আমরা সবসময় দেখতাম যখন বাড়ি থেকে কোথাও যেতাম, মা কিছু না কিছু বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে যেত। সেই কথাটা আমার মাথায়ই নেই যে কিছু খাবার বানাতে হবে, শুকনো খাবার অবধি কিছু নিয়ে আসিনি। তো এখন আমরা রাস্তার মধ্যে কোথাও কিছু জায়গা খুঁজছি যদি খাবার কিছু পাওয়া যায়, কিন্তু রাস্তাগুলো এতটাই ফাঁকা কোথাও কিছু খাবার পাওয়া যাবে বলে সামনাসামনি মনে হচ্ছে না। যেগুলোও আছে সেগুলো অনেক অনেক দূরে। দেখি সামনে গিয়ে যদি কোথাও কিছু পাই তাহলে দাঁড়িয়ে খাবো। সে কিছুক্ষণ যাওয়ার পরে রাস্তার মধ্যে আমাদের একটা ম্যাকডোনাল্ডস চোখে পড়লো, তাই সেখানেই নেমে গেলাম আমরা। খুব একটা হেভি কিছু খাবো না, বিকাল হলে হালকা যে খিদেটা পাই সেটাই পেয়েছিল, তাই আমরা এখান থেকে একটা কম্বো নিয়ে নিলাম নাগেটসের। চলুন কি কি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে জায়গাটা বড্ড ফাঁকা ছিল, তাই একটু ভয় লাগছিল আমাদের, তাই খাবারটা নিয়ে গাড়িতেই চলে যাব। চলুন।
এই যে আমরা এই মিলটা নিয়েছি, এটা $10 পড়েছে আমাদের। এখানে দেওয়া হয়েছে আমাদেরকে 10টা নাগেটস, ফ্রেঞ্চ ফ্রাইস আর কোক। আর এটা কিন্তু আমাদের দুজনের জন্যই যথেষ্ট, কারণ গিয়ে ওখানেও কিছু আমাদের খেতে হবে। এখানে যদি কিছু হেভি খেয়ে আমরা পেট ভরিয়ে ফেলি তাহলে আর ওখানে গিয়ে কিচ্ছু খাওয়া হবে না। ফ্রাইসগুলো তো শপেই বসে বসে কিছুটা আমি খেতে শুরু করে দিয়েছিলাম, কিছুটা শেষও হয়ে গেছে। আমাদের 3 টাইপের সসও দেওয়া হয়েছিল, তার মধ্যে আমার যেটা সবথেকে বেশি পছন্দের সস সেটা হলো মাস্টার্ড সস, আর আবার আমার হাজব্যান্ড র্যাঞ্চ সসটাই বেশি পছন্দ করে।
খিদে পেয়েছিল ভীষণ, তাই না? তুমি এটা খাও, আমি খাচ্ছি। আমি কিছু ফ্রাইজ আছে সেগুলো খাবো। ভীষণ খিদে পেয়েছে। আর এগুলো তো নাগেটস, ম্যাকডোনাল্ডসের নাগেটস আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো খেতে। ভীষণ খিদে পেয়েছিল। মাঝ রাস্তায় এরকম একটা ম্যাকডোনাল্ডস খুঁজে পাবো বুঝতে পারিনি।
খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়লাম। তাড়াতাড়ি না গেলে সানসেটটা মিস করে যাব একদম। বিচে সানসেটটা মিস করলে বড্ড খারাপ লাগে কিন্তু। আর আরেকটা জিনিস দেখাই দেখুন, এই যে কত গম চাষ হয়েছে, মনে হচ্ছে মাঠটা সোনার চাদর দিয়ে ঢাকা। আমি আগে ভাবতাম ইউএসের কোথায় চাষবাস হয় বা কীভাবেই হয়, কিন্তু বেশ ভালোই যে চাষবাস হয় এখানে এসে সেটা জানতে পেরেছি, আর খুব উন্নত পদ্ধতিতে। এত সুন্দর জায়গাটা, আর এই ট্রিপটা আমাদের জন্য ভীষণ এক্সাইটিং, কারণ আটলান্টিক মহাসাগরের কথা আমি কিন্তু শুধু ভূগোলের বইতেই পড়েছিলাম। আজকে যে দেখতে পারবো কাছাকাছি গিয়ে আমি সত্যিই কখনো ভাবিনি। আমি জানেন তো কখনো ভাবিইনি যে ওয়েস্ট বেঙ্গলের বাইরে বেরোতে পারবো। শুধু পড়াশোনার জন্য বেশ কিছুদিন বাইরে ছিলাম, তাও ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই। আমি কখনোই ভাবিনি বাইরের কোনো স্টেটেও যাব। আজকে সেই বাইরের স্টেট তো দূর, আমি না চাইতেই একদম পৃথিবীর উল্টো দিকে এসে পৌঁছে গেছি। আর গাড়িতে যেতে যেতে যে কখন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। বেশ ভালোই হলো কিন্তু, এক্সাইটমেন্টে কালকে রাতে ঘুমই হয়নি আমার। আমার সবসময় এরকম হয় জানেন তো, কোথাও যাওয়ার আগে আমি এত এক্সাইটেড থাকি, হাজার টায়ার্ড থাকা সত্ত্বেও আমার একদমই ঘুম আসে না। কালকে রাতেও সেরকম হয়েছে, রাতে 3টের দিকে ঘুমিয়ে 8টার দিকে উঠে পড়েছিলাম।
আমরা আর 10 মিনিটে পৌঁছে যাব। এই যে আর 10 মিনিট লাগবে। তো আমরা চলে এসেছি। এই যে সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে। এত সুন্দর জায়গাটা, মানে এইরকম জায়গা না শুধু উপভোগ করার মতো, মানে ক্যামেরায় এই জায়গাগুলোকে জাস্টিফাই সত্যি করে না, এতটা সুন্দর।
ওই তো আমরা আমাদের হোটেলে চলে এসেছি। এই যে এই হোটেলটা, ফেনউইক ইন।
হোটেলটা বাইরের থেকে দেখতে তো বেশ ভালোই লাগছে। সামনের দিক থেকে রাস্তাটা বুঝতে পারিনি, তাই পিছন দিক থেকে যাচ্ছি। এই দিক থেকে গিয়ে সামনে পার্কিংয়ের জায়গা আছে, সেখানে পার্ক করে দেবো গাড়িটা প্রথমে, তারপর দেখাচ্ছি চলুন হোটেলটা আমাদের কীরকম। এই যে পার্কিং করে ভেতরে চলে এসেছি। এখানেও ইন্ডিয়ার মতোই জানেন তো আইডি প্রুফ লাগে। এখানেও কিন্তু আইডি প্রুফটা প্রত্যেকটা হোটেলেই খুব ইম্পর্টেন্ট। কিন্তু এখানকার যারা বাসিন্দা নয় তারা নিজেদের পাসপোর্টটা ইউজ করেন বা ড্রাইভিং লাইসেন্সটা ইউজ করতে পারেন। আমরা যখন ভেতরে আসছিলাম তখন দেখছিলাম বেশ অনেকেই Beach থেকে স্নান করে ফিরছিল। বেশ ভালোই লোকজন এখানে ঘুরতে আসে। কিন্তু আসার আগে যখন আইব্রোজ করাতে গিয়েছিলাম, যিনি আমার আইব্রোজটা করছিলেন উনিও কিন্তু বললেন যে উনিও এই জায়গাটা অনেক দিন আগে ঘুরে গেছেন। আর সব থেকে বেশি ভিড় জানেন তো এখানে স্টুডেন্টদের। সামার ভ্যাকেশনটা সবাই ঘুরতে এসেছে এখানে। আর কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের চেক ইনটাও হয়ে গেল। চলুন এবার ভেতরে গিয়ে রুমটা দেখাচ্ছি। আর এই যে এটা হলো আমাদের রুম। বেশ ডিসেন্ট রুমটা। বাইরে বীভৎস আওয়াজ ছিল জানেন তো, ভেতরে আসতে একটু শান্তি লাগছে। কি কি দেওয়া হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দুটো কুইন সাইজ বেড দেওয়া হয়েছে, যে একটা ভীষণ কমফোর্টেবল চেয়ার দেওয়া হয়েছে, খুবই নর্মাল যেগুলো থাকে, টিভি, কফি মেশিন, তারপর ওই একটা ওয়ার্ড্রোব আর আয়রন করার টেবিল এসব, আর ফ্রিজও ছিল একটা ছোটো মতো। ব্যাস এইগুলোই। আর এটা হলো বাথরুমটা।
আয়রন টেবিল, হ্যাঁ কফি দেওয়া আছে। এই তো ফ্রিজ আছে এখানে একটা, ঠিকই আছে।
আর এই যে এখন ঘড়িতে বাজে 5:43, একটু কফি খাবো, তারপর রেডি হয়ে বেরিয়ে যাব। এতটা জার্নি করে বড্ড মাথাটা ধরে গিয়েছে জানেন তো।
একটু ফ্রেশ হবো, তারপর বিচে যাব। আমি তো কয়েকটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখছিলাম, যা মানে খাবার দেখতে পাচ্ছি সি Food বলতে গেলে মানে আমাদের ইন্ডিয়াতে যেরকম সি Food সেরকম তো আর সি Food না। আর কাঁকড়াটা আমি খাই না, সেই জন্য দেখতে হচ্ছে আমাকে ইন্ডিয়ান রেস্টুরেন্ট চারিদিকে কোথায় ভালো আছে এখানে সামনে। আর প্রচুর এখানে প্রত্যেকটা জিনিস ভীষণ এক্সপেন্সিভ, যেটা ট্যুরিস্ট প্লেসে গেলে হয়। তো কত টাকা কি খরচ হচ্ছে সমস্ত ডিটেলস আমি এই ভ্লগে দেব। একটা বাইরে জায়গা ঘুরতে এলে বিদেশেও কীরকম খরচ হয় আমি সব ডিটেলস এই ভ্লগে দেবো। তো লাস্ট অব্দি ভ্লগটা দেখলে সব কিছুই জানতে পারবে। আজকে এই ড্রেসটা পরেছি, এটা একটা র্যাপ ড্রেস, ভীষণ সুন্দর একটা র্যাপ ড্রেস। আমি দেখাচ্ছি এই ড্রেসটা কীরকম। তো আমি এই ড্রেসটা পরেছি, এটা একটা র্যাপ ড্রেস। আমি আমার যে হল ভিডিওটা ছিল সেটাতেই দেখিয়েছিলাম। ড্রেসটা ভীষণ কমফোর্টেবল, ভীষণ সুন্দর। এটা এরকমভাবে র্যাপ করে পরা হয়।
তো আমি জাস্ট এসে ফ্রেশ হয়ে লিপস্টিক পরেছি আর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এবার যাব বিচে ঘুরতে। তো আমরা এবার বেরোচ্ছি, প্রচুর দেরি হয়ে গেছে আমাদের আসতে। দেখি কতটা কি দেখতে পাওয়া যায় আজকে। চপ্পল পরেছি। তো আমরা এখন ভাবলাম একটু হেঁটেই দেখে আসি বিচটা কোথায় আছে, কীরকম আছে। তো হেঁটে হেঁটেই যাচ্ছি এখন বিচে। যে আমাদের হোটেল, এই যে আমরা যাচ্ছি।
যে বাঁ সাইডে যেগুলো দেখতে পাওয়া যাচ্ছে ছোট ছোট বাড়িগুলো, সেগুলো আমার অ্যাপার্টমেন্ট টাইপেরই লাগলো। আর এই যে রাইট সাইডে যেগুলো আছে সেগুলো হোটেল হবে মনে হয়, কিন্তু এগুলো কীরকম একটা ফাঁকা ফাঁকা লাগছে আমার। প্রথমে মনে হচ্ছিল এই দিকের হোটেলগুলো নিলেই ভালো হতো, কিন্তু এখন মনে হচ্ছে আমরা যে হোটেলটা নিয়েছি সেটাই ভালো। কীরকমই একটা ফাঁকা হোটেল, এরকম হোটেলে সত্যি থাকা যায় না। এই যে সামনেই সমুদ্র, এখান থেকেই কিন্তু গর্জনটা শুনতে পাওয়া যাচ্ছে, এতটাই আওয়াজ। এখানে একটা কার্পেট টাইপের পেতে রাখা আছে যাতে হাঁটতে অসুবিধা না হয় কারোর। আর ওই যে সামনে অনেকে বিচ থেকে ফিরছে, কি দারুণ ভিউ। আমি জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারা যাচ্ছে। আমি সত্যি বলছি, পুরী বিচ গিয়েছিলাম বহু ছোটোবেলায়, তারপর লাস্ট 6 বছর আগে দীঘা গেছি, তারপর ডিরেক্টলি আটলান্টিকে আমি আসতে পারবো আমি সত্যিই ভাবতে পারিনি। আর আমি জানি না কিভাবে বোঝাবো, এই বিচটা ওই বিচের থেকে অনেকটাই আলাদা। শুধুমাত্র ফাঁকা তার জন্য না, কিন্তু মানে কেমনই একটা ভয় লাগছে এখানে এই মহাসাগরটা দেখে। এর জলোচ্ছ্বাস, এর গর্জন শুনে আমার রীতিমতো এত ভয় লাগছে যে কি বলবো। আমি জলে এমনিতেই খুব ভয় পেলেও মাউন্টেনের থেকে আমার বিচই বেশি পছন্দ। তাই যে কোনো জায়গায় যাওয়ার পর জলের সঙ্গে মানিয়ে নিতে আমার একটু সময় লাগে। কিছুক্ষণ দূরে বসেছিলাম, তারপর দৌড়ে চলে গেছি পা ভেজাতে। আর কি বলবো, এত ঠান্ডা জলটা, ডিপ ফ্রিজের জল কীরকম ঠান্ডা হয় সেরকম ঠান্ডা একদম, জানেন তো। আমি আগেও সমুদ্রের জল ছুঁয়ে দেখেছি, কিন্তু এত ঠান্ডা হয় না। সেই টাইটানিক মুভিটা দেখেছিলাম, আমার মনে আছে কীরকম ঠান্ডায় জমে সবাই মারা গিয়েছিল মাঝ মহাসাগরে। আজকে বুঝতে পারছি কেন মারা গিয়েছিল। মাঝ মহাসাগরে থাকতে হবে না, এই জলটাতেই কিছুক্ষণ যদি কেউ ডুবে থাকে, আমি অন্যদের কথা বলতে পারছি না, আমি যদি কিছুক্ষণ থাকি আমি নির্ঘাত জমে মারা যাব, এতটা ভয়ঙ্কর ঠান্ডা।
চশমাটা মাথায় লেগে নিয়েছি।
আর এখানে কিন্তু কেউই সেরকম স্নান করছিল না। দীঘা বা পুরী যারাই যায়, আমি ম্যাক্সিমাম লোকজনকে দেখেছি স্নান করতে, কিন্তু এখানে আমি কাউকেই দেখলাম না। শুধু দূর থেকে বসে বসে এটা উপভোগ করছিল সবাই। কি ভয়ঙ্কর জলোচ্ছ্বাস, সবাই ভয়ে দূরে বসেছিল। আমারও কিন্তু সত্যি খুব ভয় লাগছিল, কোনো রকমে যদি একটা বড় ঢেউ এসে যদি ভাসিয়ে নিয়ে যায়, আমাকে আর খুঁজেও পাওয়া যাবে না।
এই যে আমি বসে আছি, এতটা সুন্দর লাগছে।
এখানে থাকতে বেশ ভালোই লাগছিল। তারপর হাজব্যান্ড বলল আরও কিছুক্ষণ থাকলে আমরা আর খাবার পাবো না, যেহেতু আমেরিকায় সমস্ত রেস্টুরেন্ট খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তাই আমরা গুগলে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখে সেখানেই যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। প্রথম দিনটা ভাবলাম একটু ইন্ডিয়ান খাই, কাল না হলে অন্য কিছু খাওয়া যাবে। চলে এসেছি রেস্টুরেন্টে, আর এই রেস্টুরেন্টটার নাম হলো এশিয়ান গার্ডেন। আর এসে কিন্তু অনেক ইন্ডিয়ান মানুষজনকে আমি এখানে দেখতে পেয়েছি, তারাও হয়তো আমাদের মতো ইন্ডিয়ান খাবারের খোঁজেই এসেছেন। আমরা মেনুটা দেখে বেশি না ভেবে চিকেন টিক্কা মশালা আর বাটার নান অর্ডার করলাম। অ্যাকচুয়ালি এটাই আমাদের কাছে একটা সেফ অপশন। খিদের সময় আমরা একদমই এক্সপেরিমেন্ট করি না খাবার নিয়ে। আর এই যে খাবারটা কিছুক্ষণ পরেই দিয়ে গেল, দেখতেও চমৎকার লাগছিল আর অনেকটা দিয়েও ছিল বেশ। খাবারটা খেয়েই বুঝতে পারলাম শুধু দেখতে না, খেতেও বেশ ভালো। লাস্টে মুখ মিষ্টির জন্য কমপ্লিমেন্টারি এই ফরচুন কুকিটাও দেওয়া হয়েছিল, এটা আমার খুব প্রিয়। তো চলুন, হয়ে গেছে খাওয়া দাওয়া আমাদের, আর বেশি দেরি করব না। কিছু কিছু জিনিস নেওয়ার আছে, আমরা সেগুলো নিয়ে তাড়াতাড়ি রুমে ফিরবো। আর এইবার যা ঘোরার কালই ঘুরবো, আজকে আর কোথাও যাব না।
এই যে কয়েকটা জিনিস কেনার ছিল, যেটা এখানে হয়তো দেওয়া হয়নি, হয়তো কি সত্যিই দেওয়া হয়নি। আর এই কয়েকটা স্পার্কলিং ওয়াটার কিনেছি, যেগুলো আমাদের ভীষণ পছন্দ, আমরা খাই, এইগুলো বেশ ভালো লাগে খেতে। তো আজকে আমরা ঘুরে ফিরে বাড়ি চলে এসেছি, ভীষণ টায়ার্ড হয়ে গেছি। মাঝ রাস্তায় আমরা একটু গ্রোসারি গেছিলাম, সেখান থেকে কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি, সেগুলো তো দেখালামই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যদি আমার নেক্সট ভিডিওগুলো মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর আমি নেক্সট যে ব্লগগুলো খুব তাড়াতাড়ি শেয়ার করব সেগুলো আরও ইন্টারেস্টিং হবে। দেখা হবে আরেকটা নেক্সট ব্লগে, ততদিন ভালো থাকবেন, বাই।